বিশ্বাস জিনিসটা খুব বড় জিনিস, বুঝছো? মাঝে মাঝে কিছু লোককে বিশ্বাস করতে হয়। সবাইকে যদি অবিশ্বাস করে তাহলে তো আসলে দুনিয়াতে চলা মুশকিল হয়ে যাবে। দেখা যাক ওই লোকটা কি করে। সুজন, মাঝি আসবি বুঝছো, পুকুরে থেকে আনা মাছ তুলে বিক্রি করবো। আমার আবার তরি তরকারিও কেনা লাগবে। এখন মাছই বেচবো না বাজারে যে তরি তরকারি কিনবো, খুব একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম।
কে ভাই, মাছ বিক্রি করে বাজারে যায়ন হিনি?
ঘটনা কি, আগা বেলাত গেলে এনে তরি তরকারিগুলো সবজিগুলো টাটকা পাওয়া যায়। এখন তো ফুলকপি, সিম আর নতুন পেঁয়াজ নামছে বুঝছো, এগুলো টাটকা টাটকা পাওয়া যায়। আর শেষ বেলাত গেলে পরে আসলে কাস্টমারের নার্সার করলে সবজিগুলোর মানগুলো নষ্ট হয়ে যায়। আর তোমার ভাবি আসলে এই ধরনের সবজি কাঁচা তরি তরকারি আসলে পছন্দ করে না বুঝছো। এই জন্যই করছিলাম যে তাড়াতাড়ি বাজার যদি করে ফেলে তাহলে ভালো হলো নি।
হ ভাই, কথাটা আপনি ঠিকই কছেন।
ওই যে ইবরা ভাই আসতেছে বুঝছো, ইবরা ভাই দিয়ে না বাজারটা করে এলেই নিয়ে তারপরে মনে করো মাছ বিক্রি করে কিছু মাছ নিয়ে বাসা চলে যাবো। ওই তো ইবরা ভাই, আচ্ছা ওটো তো দেখি তো কথা কই তো একটু। তো সুজন, তুমি ওইদিকে একটু যাও, ওই যে মাঝিরা আসছে একটু কথা বলো, আর আমি আহ বাজারটা ইবরা ভাই করবে দিই, তো একটু দাঁড়াও।
ভাই।
ভাই আমার একটা উপকার করে পাবেন।
কি উপকার ভাই, কন আমাক?
ঘটনা কি, এই যে আপনাকে আমি এক হাজার টাকা দিচ্ছি আর এই বাজারে ব্যাগটা দিচ্ছি বুঝছেন। আমার এই যে পুকুরে তো না মাঝি যাচ্ছে তো মাছ মারবি, তা আমি আসলে বাজার করে পাচ্ছি না। এই টাকাটা নিয়ে আপনি ওই যে জয়নাল তরি তরকারির দোকান আছে, সব কিছু বলে দিছি, হ্যাঁ একটু ওই জিনিসগুলো একটু নিয়ে আসেন। হ্যাঁ ধরেন যান তো, যান ভাইয়া একটু তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ভাই, আপনি একটা লোককে এক হাজার টাকা দিলেন বাজার করার জন্য, তাই কি আপনাকে সঠিক হিসেব দিবি বাজার করে আসে?
আসলে বিশ্বাস জিনিসটা খুব বড় জিনিস বুঝছো, মাঝে মাঝে কিছু লোককে বিশ্বাস করতে হয়। সবাইকে যদি অবিশ্বাস করে তাহলে তো আসলে দুনিয়াতে চলা মুশকিল হয়ে যাবে। দেখা যাক ওই লোকটা কি করে।
হ দেখেন এখন কি করে।
তো চলো, ওই যে মাঝির আছে জালটা নামে দিই, কি বলো?
হ চলেন।
ওই যে ইবরা ভাই আছে, আসো ভাই। বাজার সবকিছু ঠিক মতো পাচ্ছেন তো?
হ ভাই, বাজার সব কিছু আছে, আপনি যা যা করছেন দামে কি দিয়েছে। আচ্ছা খরচ করে কত টাকা যাচ্ছে, একশো সত্তর টাকা এটাও আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ বাজারগুলো তো সবই টাটকাই লেছেন। যাক এ কত বাচ্চা, এই যে একশো সত্তর টাকা বাচ্চা। যাক এই টাকাটা আপনি রাখেন। আরে নেন নেন রাখেন, কিছু কিনে খায়েন।
ভাই তা আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে যান।
সুজন দেখছো, ইবরা ভাই যে আমি এক হাজার টাকা নোট দিলাম আর একশো সত্তর টাকা সে আমাকে ফেরত দিল। আসলে সব মানুষকে একই মাপকাঠিতে আসলে মাপা ঠিক না, কারণ সবাই এক না, সবার মধ্যে কোনো না কোনো আসলে সততা আছে। ইবরা ভাই আজকে সেই জিনিসটারই প্রমাণ দিল। তাহলে চলো আমরা মাছটা বিক্রি করে বাসার দিকে চলে যাই।